বন্ধুরা, আমি বটিতে হচ্ছে মাছ কাটবো আজকে। এই যে মাছ, এই মাছটার নাম হচ্ছে পুঁটি মাছ। জানি না কোনো মাছ কাটতে কি করে হয়।
হাঁড়িতে কি হচ্ছে?
হাঁড়িতে এখনো কিছু বসাইনি আমি।
ও, কি রান্না করবে আজকে? আজকে মেনু কি?
ভাত, মাছ ভাজা আর ডাল।
ও আচ্ছা, বাহ, খুব ভালো খাবার।
মাছের মাথাটা খাবো আজকে।
তুমি মাছ খেতে ভালোবাসো?
হ্যাঁ,
কি মাছ ভালোবাসো খেতে? কি মাছ ভালোবাসো?
ইলিশ মাছ।
ও, আর এটা কি মাছ কাটছো? পুঁটি মাছ?
হ্যাঁ,
তুমি এর আগে মাছ কেটেছো বটিতে?
না কোনোদিনও কাটিনি, আজকে
ফার্স্ট টাইম আজকে মাছ কাটছো?
খেলছি বলে তাই আমি মাছ কাটছি।
ও, মেলার থেকে কেনা খেলনা পুরো আসর সাজিয়ে নিয়েছে বিছানায়।
এইটা হচ্ছে আমার মায়ের মামা বাড়িতে হচ্ছে আমার একটা দিদান আছে, সেই দিদানটা হচ্ছে এইটা কিনে দিয়েছে, এইটা কিনে দিয়েছে, এটা কিনে দিয়েছে, আর এই থালাটা কিনে দিয়েছে, এইগুলাই কিনে দিয়েছে। আর কিছু পাখি বেঁধে নেই, আর মনে উঠছে না। এটা দেখা মা।
এখানে আবার পেটরা সব খাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ডগি, ক্যাট, আবার পাশে আবার ব্যাগটা নিয়ে বসেছে। এই ব্যাগটা থেকে কি বাজার করে নিয়ে এসেছিলে?
এটা থেকে, হ্যাঁ এটা থেকে মাছ নিয়ে এসেছিলাম।
ও, তো তোমার রান্না কারা খাবে?
বাড়িতে যারা যারা আছে। ই বাবা, এটা ছিঁড়ে যাবে।
আস্তে আস্তে কাটো, নাহলে হাতটা কেটে যাবে মাছের সাথে।
হ্যাঁ, ফার্স্ট টাইম কাটছি বন্ধুরা, এগুলো কিন্তু সত্যিকারের, পুরো সত্যিকারে বললে ভুল হবে। এটা হচ্ছে আমাদের খেলারই, কিন্তু এটা স্টিলের দিয়েছে বলে এটা একটু ধার আছে, কাটে নেওয়া আছে।
ভাত বসে গেছে, ভাতের ঢাকনা পড়ে গেছে, তাই তো?
এবার হচ্ছে মাছ ভাজা করবো।
মাছ ভাজা করবে।
তার জন্য আরেকটা গ্যাস, দুটো গ্যাস চালিয়ে দিলাম। এবার এইটা হচ্ছে এইদিকে যাবে, এটা হচ্ছে এইদিকে যাবে, যাতে আমার মাছটা করতে না আসতে হয়।
আচ্ছা। ও,
তেল দেব,
মাছটার থেকে তো কড়াইটা ছোট হয়ে গেছে, মাছগুলো তো বেশি বড় হয়ে গেছে।
এই কিছু হবে না, আমি এটাতেই হচ্ছে মাছ।
এটা দিয়ে মাছ উল্টাবে?
হ্যাঁ,
আচ্ছা, অসুবিধা হবে না, না কড়াইটা ছোট?
এই যে তেল, তেল দিয়ে দিলাম।
ও আচ্ছা, ওটাতে তেল আছে।
পড়েই গেল, ঢাকনা লাগে না, কিছু হবে না।
হ্যাঁ, তুমি এটাও ইউজ করতে পারতে তেলের জন্য।
আর এটা জল আছে,
তা বালতিতে কি আছে তাহলে?
বালতিতে আমি জল আনতে যাব যখন এই বোতলের জল শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে সস, সস এটা
ও আচ্ছা, ফেভিকল সস
ফেভিকল সস নয়, না না ফেভিকল সস নয়, ফেভিকলেরই বোতল, কিন্তু এটার ভেতরে সস আছে, বোতল পরিষ্কার।
খাবে আটকে যাবে। ও আচ্ছা, বোতল পরিষ্কার। ও মাছটা দেখো, অরেঞ্জ মাছ।
এটা হচ্ছে পিঙ্ক মাছ, আমার ফেভারিট মাছটা।
এটা পিঙ্ক কোথায়? এটা তো অরেঞ্জ।
এইটার কথা বলছি রে, এটা বলছি।
মাছ ভাজা হয়ে গেল?
না, আরেকটা ভাজবো,
ও আচ্ছা, ভাজো।
ভালো করে পারিও না মাছ ভাজতে।
ভাতটা কত দূর বাকি?
হয়ে গেছে ভাত।
ভাতও হয়ে গেছে? ওরে বাবারে।
হ্যাঁ, এবার ফ্যানটা এবার ছেড়ে দেবো।
আচ্ছা, ঝুড়ি
মায়ের মতো আমি পারি না, কোথায় যে ঝাড়বো আমি
ওই তো ওই গ্রিন কালারের ওইটা নিয়ে নাও বাটিটা, সসপ্যানটা।
এটা।
হ্যাঁ, ওটার মধ্যে ভাতের ফ্যানটা ঢেলে নাও।
বন্ধু সত্যি করে আমি মায়ের মতো করবো, দেখো তোমরা। এইভাবে করে মা, কলে এইভাবে করে।
তোমরা জাস্ট দেখো মা। হয়ে গেছে?
হুম, এবারে এইখানে আবার রেখে দে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার ডাল করবে তো?
হ্যাঁ,
ডালটা কিসে বসাবে? কড়াইতেই বসাও, কড়াইটা তো ফাঁকা হয়ে গেছে।
কড়াইতে।
ওই যে গ্যাসের উপর বসানো।
হ্যাঁ,
তোমার তো গ্যাসটা জ্বলছে মনে হচ্ছে, নবটা তো বন্ধ করোনি ভাতের দিকে। ডালটা বসিয়ে দাও তাহলে। ডাল কিসে রেখেছো ভুলে গেছো?
না,
কি ডাল?
মুগ ডাল।
ও মুগ ডাল, আচ্ছা।
তাহলে আমার ডালও হয়ে গেছে।
জল দেবে না ডালে?
আমি জানি না তো কিভাবে রান্না করে ডাল,
ও আচ্ছা, জল দিয়ে রান্না করতে হয় মা ডাল, জল না দিলে ডাল হয় না। আচ্ছা,
গলা গলা হয় না, শক্ত হয়ে যায়। হয়ে গেছে ডাল।
ডাল হয়ে গেছে, বাহ খুব ভালো।
হ্যাঁ
তাহলে আজকের মতো রান্না শেষ।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে পড়াশোনা হবে তো? এবারে পড়তে বসা হবে তো?
না আর একটা বাকি আছে।
আবার কি বাকি রইলো? ভাত, ডাল, মাছ ভাজা সবই তো হয়ে গেল।
আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম।
ও আচ্ছা, কি আরেকটা কি?
ভাত, ডাল, মাছ ভাজা আর চিকেন
মাছ ভাজা আবার চিকেন? চিকেন লাগবে না আমাদের খেতে, না এইটাই যথেষ্ট। ভাত, ডাল, মাছ ভাজা একদম অমৃত।
আর আলু সেদ্ধ।
আলু সেদ্ধ তো ভাতের মধ্যেই হয়ে গেছে।
ভাতের মধ্যে হয়নি আলু সেদ্ধ,
তাহলে আলু সেদ্ধটা করে নাও চট করে। ওই গ্রিন বাটিটা বসিয়ে দাও।
এটা যেটা আমি ফ্যানে ভাত ছেড়েছিলাম।
আচ্ছা, ওটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে বসিয়ে দাও।
ধোবো কি করে?
বালতির জল নিয়ে ধুয়ে নাও, যে বালতি রেখেছো।
জল এনে নিয়ে চালিয়ে আসি।
হুম। আবার জল আনতে কোথায় যাবে, কত দূরে?
এই কাছে যাবো।
আচ্ছা যাও।
আমার মাইক্রোফোনটা পট করে পড়ে গেল।
ও, এটা মাইক্রো ওভেন না?
হ্যাঁ, মাংস, এই যে এটাতে মাংস আছে, ছবি এটা আসলে না।
ও আচ্ছা আচ্ছা। ও, তো ধোয়া হয়ে গেছে, এবার ডাল বসিয়ে দেবে তাই তো?
হ্যাঁ
ডাল না কি আলু সেদ্ধ?
হ্যাঁ,
তাহলে জল দাও আগে, জল দিয়ে তারপরে তো আলুটা দেবে।
জল দিয়ে দিয়েছি। আলু আলু আলু।
আলু খুঁজে পাচ্ছ না?
আরে এটা, আরে এটা কলা,
ও, এটা হচ্ছে ব্যানানা। এটা এটা কি?
বেগুন, বেগুনের তরকারি করবো, বেগুনের তরকারি করবো,
বেগুন। বেগুনের তরকারি আছে, নিয়ে নাও। এটা কি কর্ন?
বেগুনের তরকারি করবো আজকে। এটা পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজ এটা?
হ্যাঁ,
ও আচ্ছা, তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেল তো।
আরে এইগুলোতে রান্না হবে আগে।
আর বটি লাগবে না? বেগুন ওই চাকুতে ভুলে গেছিলে বটির কথা?
ওই বটি, হ্যাঁ বটিটা লাগবে, কেন চপিং করতে জানি না কোনখানে চলে গেছে। এইটা না সবসময় বেঁকে থাকে এদিকে, না কেমন পাতায় বেঁকে থাকে।
হুম। বটিটা আজকে আস্ত থাকবে তো? এত কাটাকাটি হচ্ছে।
দেখো
হুম। কি?
তেল গরম হচ্ছে। এই যে একটা বেগুন দিয়ে দিয়েছি, বড় বেগুন দেব, একটা ছোট একটা বড়।
ও। হুম হুম হুম।
এই যে বেগুন দিয়ে দিলাম, বেগুনটা কেটে আমি দিয়ে দিলাম।
আচ্ছা।
তো এরা দেখো এখনো পর্যন্ত এরা খাওয়া হলো না।
হুম
তোরা আর কখন খাওয়া শেষ করবি রে?
হুম। সেই তোদের তো খাওয়া এখনো শেষ হলো না।
এবার হচ্ছে পেঁয়াজ দিতে হবে। এই যে পেঁয়াজ, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে দেব।
হুম
এটাতে এটাতে খোসাটা ছাড়িয়ে দিলাম।
হুম
ভালো যদি কিছু না দিই সবজি পাতি, তাহলে যেগুলো রাখবে সেগুলো যদি না দিই সবজি পাতি ভালো লাগবে থোড়ি।
হুম হুম।
কি বলো তো বন্ধুরা তোমরা। ব্যাস হয়ে গেছে আমার রান্না বান্না। মাছ ভাজাও তো প্রথম দিকে ছিল। ওই
ভাত হয়ে গেছে, এই যে ভাত, ভাতের হাঁড়ি ভাত হয়ে গেছে। আর ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে। আর ডাল, ডাল কোথায় ঢেলে রাখলে?
ডাল,
হুম। আচ্ছা, ডালটা তো কড়াইয়ের মধ্যেই আছে। আর এদিকে সবজি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
ব্যাস, অল ডান। এবার সমস্ত নামিয়ে নাও।
এটাতে
হুম, ঠিক আছে।
গ্যাসটা বন্ধ করে এগুলো আমাকে, আমি আজকে এগুলোকে রেখে দেবো, কালকে আবার সব আমাকে মাজতে হবে।
তাই তো, আজকে তো পড়তে বসবে, আজকে আর কি করে মাজবে।
কালকে মাজবো।
সবজি, ভাত, ডাল, মাছ, ভেরি গুড। চলো তাহলে আজকের মতো খেলা শেষ, রান্নাবাটি শেষ, মেলার থেকে কিনে আনা খেলনা ইউজ হয়ে গেল সব রান্নায়, নিয়ে আবার অন্যদিন খেলবো আমরা, ঠিক আছে? চলো টাটা করে দাও ফ্রেন্ডসদের।
তো দেখাই আমি কি কি রান্না করেছি।
সবাই দেখেছে, আর আলাদা করে দেখানোর কিচ্ছু নেই।
এই দেখো,
হ্যাঁ এবার টাটা করে দাও।
টাটা। লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।